সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, ঘুষখোরের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে কিনা? এর উত্তর হলো, দেখুন, ঘুষ গ্রহণ নাজায়েজ এবং এ ধরনের ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে গ্রহণ হবে বটে, কিন্তু ঘুষ গ্রহণের জন্য গুনাহ হবে তার। পরকালে কঠিন শাস্তিও ভোগ করতে হবে তাকে। সুতরাং পরকালের শাস্তি থেকে বাঁচতে হলে ঘুষ গ্রহণ পরিহার করা এবং তওবা করা তার জন্য জরুরি হয়ে দাঁড়াবে। এর প্রমাণ সূরা তওবার 102 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর কিছু লোক আছে যারা স্বীকার করেছে এবং নেকের সঙ্গে বদ মিলিয়েছে, আশা করা যায় যে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু। এর প্রমাণ সূরা নিসার 29 নং আয়াতেও রয়েছে। 2 নং প্রশ্ন হলো, চার রাকাত নামাজে দুই রাকাতের পর সালাম ফিরালে তার বিধান কি? এর উত্তর হলো, যদি কোনো ব্যক্তি জোহর, আসর কিংবা এশার ফরজ নামাজে দুই রাকাতের পর চার রাকাত পড়েছে মনে করে সালাম ফিরিয়ে দেয়, আর সালাম ফেরানোর পর মনে হয় যে চার রাকাত নয়, দুই রাকাত পড়েছি, ইত্যবসরে কারো সঙ্গে কোনো কথাবার্তা বলেনি এবং কেবলার দিক থেকে মুখও ফেরায়নি, তাহলে তার উচিত সাথে সাথে দাঁড়িয়ে যাওয়া এবং নতুন কোনো নিয়ত না করে দুই রাকাত নামাজ পূর্ণ করে নেয়া, আর শেষে সিজদায় সাহু করা। আর যদি দাঁড়ানোর পর পুনরায় নিয়ত করে, তাহলে তার চার রাকাত নামাজই পড়তে হবে, শুধু দুই রাকাত পড়লে চলবে না। এরূপ কথা প্রমাণ ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডের 91 পৃষ্ঠায় এবং আল বাহরুর রাইক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 111 নং পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।